হ্যালো দর্শক বন্ধুরা, আমি এমডি তারিক আর আপনারা দেখছেন krishi channel। বন্ধুরা, আপনারা অনেকজন কোশ্চেন করে বলেছেন যে আপনারা এলাচ বীজ থেকে টিস্যু পেপার দিয়ে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু আপনারা বীজটাকে অঙ্কুরোদ্গম করাচ্ছেন বা আপেল বা ডালিম বীজকে অঙ্কুরোদ্গম করাচ্ছেন টিস্যু পেপার দিয়ে বা মাটিতে বপন করে, সেটা কিন্তু সাত দিনের মধ্যে আপনাদের অঙ্কুরোদ্গম হয়ে যাচ্ছে বীজের, কিন্তু আমাদের ক্ষেত্রে হচ্ছে না কেন? এবং আমাদের পনেরো কুড়ি দিন পর বীজটি কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তো আপনাদেরকে বলছি বন্ধুরা, আপনারা আজকে যদি ভিডিওটা দেখেন পুরোটা, তাহলে আপনাদের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে এবং আপনারা সঠিকভাবে এবার থেকে কি করতে পারবেন, রোপণ করতে পারবেন বীজটিকে। তো চলুন শুরু করা যাক। প্রথমত পরিপক্ক বীজ আমাদের দরকার হয়, কারণ একটি অপরিপক্ক বীজ কখনোই অঙ্কুরোদ্গম করতে সক্ষম হয় না। তার মানে হচ্ছে এটাই যে যদি আপনি একটি কাঁচা জিনিসকে পাকিয়ে তার ভিতরে বীজটিকে ব্যবহার করছেন, তাহলে সেটা তো কখনোই হবে না, তাই না? তো সেরকমই একটা ব্যাপার, এবং একটি উদাহরণ দিয়ে আপনাদের বলি, তাহলে আপনারা এটা বুঝতে পারবেন। আমরা অর্থাৎ পশ্চিমবঙ্গে থাকি এবং আপনারা ধরুন বাংলাদেশে থাকেন, আমরা দুজনেরই কিন্তু একটি জনপ্রিয় ফল হচ্ছে আম। আমরা আম কিন্তু কি করি, তৈরি করি আমাদের গাছ থেকে, এবং আমাদের যেহেতু এটা অঞ্চলের ফল, সেহেতু আমরা জানি যে কোন আমটা পাকা কোন আমটা কাঁচা। কিন্তু আমরা কি করি, অতিরিক্ত মুনাফা লাভে এবং অগ্রিম আমটাকে বিক্রি করার লোভে কিন্তু আমরা কাঁচা আমগুলোকে পেড়ে নিয়ে কি করি, কার্বেট দিয়ে সেটাকে পাকিয়ে বাইরের দেশে বা বাইরের অঞ্চলে বিক্রি করি, যেখানে আম সাধারণত হয় না। এর ফলে কি হচ্ছে, আমের ভিতরের যে আঁটি হয় সেটা কিন্তু পরিপক্ক হচ্ছে না, সাদা একটি অংশ তৈরি হচ্ছে এবং কিন্তু ওপর থেকে কালারিং দেখে মনে হচ্ছে আমটা একদম পুরো পাকা। এবং বাইরের দেশের লোক যদি সে আমটা কিনে নিয়ে ভাবে যে আমরা একটা আমের গাছ লাগাবো, কিন্তু সেই আমের আঁটি থেকেই গাছটা করব এবং সেই সাদা অংশটা যদি তারা বপন করে, সেটা কি কখনো হবে? আপনারাই বলুন, সেটা কখনোই হবে না, কারণ সেটি পরিপক্ক না, কিন্তু আমরা এটাকে কেমিক্যাল দিয়ে পাক পাকিয়ে তারপর কিন্তু বিক্রি করছি। সেরকমটাই কিন্তু আমাদের সাথেও হচ্ছে, আমরা যেরকম করছি সেটা কিন্তু আমাদের সাথেও হচ্ছে। সেটা হচ্ছে কি, বাইরের দেশে অর্থাৎ বা বাইরের অঞ্চলে যেখানে পার্বত্য অঞ্চল, আমরা যদি উদাহরণস্বরূপ বলি কাশ্মীর, যেখানে আপেল উৎপন্ন হয়, আপেলের গাছ রয়েছে, তো সেখান থেকে আপেল যখন আসে আমাদের এখানে, তো অগ্রিম যখন আসে তখন কি হয় যে কাঁচা আপেলটাকে আমরা কি করি, কার্বেট দিয়ে বা কেমিক্যাল দিয়ে কিন্তু পাকিয়ে তারপর সেটাকে এই বাজারে বা রং করে কিন্তু বাজারে বিক্রি করা হয় পাকা আপেল বলে। কিন্তু আমরা ওই বাজার থেকে যখন ওই আপেলটা কিনে খাই এবং ভিতরে যে বীজটাকে আমরা ভাবি যে ইউটিউবে ভিডিও দেখেছি যে আপেল থেকে কী করে বীজ থেকে অঙ্কুরোদ্গম করা হয়, তো সেটা আমরা ট্রাই করব। তো সেখান থেকে যখন আমরা বীজটাকে ইউজ করি, অর্থাৎ কাঁচা আপেলটাকে যখন পাকিয়ে আমাদেরকে দিচ্ছে আর ওই বীজটা যখন আমরা ব্যবহার করছি টিস্যু পেপারে বা মাটিতে, তখন কিন্তু কখনোই হচ্ছে না আমাদের বীজটি অঙ্কুরোদ্গম। তার একটাই কারণ, বীজটি পরিপক্ক না বা অরিজিনালি আপেলটা পাকা না। তাই তো বন্ধুরা, আপনাদেরকে এটার জন্য কি করতে হবে, যে অঞ্চলে আপেল পাওয়া যায় বা যে অঞ্চলে এলাচ তৈরি হচ্ছে বা যেখানে এলাচ পাকা এলাচ পাওয়া যাচ্ছে সেখানে যান এবং বা কেউ যদি থাকে আপনার ওখানে তাকে বলুন যে একটা মাত্র আপেল আমার জন্য নিয়ে আসো, আমরা কিন্তু সেটা থেকে বীজ বের করে একটা চারা বের করব তার জন্য। তো আপনি বাইরের জায়গা থেকে বা যেখানে সেখানে অরিজিনাল প্রোডাকশান হচ্ছে সেখান থেকে কিন্তু জিনিসটা নিয়ে এসে বীজ কিন্তু তৈরি করতে পারবেন এবং তারপর থেকে কিন্তু অঙ্কুরোদ্গম হবে। এছাড়াও কিন্তু অনলাইনে বীজ পাওয়া যায়, কিন্তু সব ক্ষেত্রে আবার সঠিক হয় না যদিও, তবুও আপনারা ট্রাই করে দেখতে পারেন। দ্বিতীয়ত যেটা হচ্ছে জলবায়ু। আমরা জানি যে আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জলবায়ু একরকম, কিন্তু ভারতের যদি আমরা যাই উত্তর দিকে অর্থাৎ কাশ্মীরের দিকে যদি যাই তাহলে দেখব যে ওইদিকে পার্বত্য অঞ্চলে কিন্তু শীতল জলবায়ু আমরা লক্ষ্য করি। তো বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের জলবায়ু আমরা লক্ষ্য করি, তার জন্য কিন্তু আমাদের এখানে আম বেশি উৎপন্ন হয় কিন্তু ওখানে আপেল বেশি উৎপন্ন হয়। তো এই কারণে কিন্তু আমাদের যে জলবায়ু, আমরা যখন বীজটা একটা মাটিতে বপন করছি তার একটা তাপমাত্রা আছে, আশেপাশের ওয়েদারের কারণেই কিন্তু বীজটা অঙ্কুরোদ্গম হবে। কিন্তু সেটা যখন অনুকূল জলবায়ু পাচ্ছে না বীজটা অঙ্কুরোদ্গম হওয়ার জন্য, তখন কিন্তু বীজটা কিন্তু অঙ্কুরোদ্গম হচ্ছে না। এর জন্য আমাদেরকে কি করতে হবে, এর জন্য করতে হবে একটা গ্রিন হাউস তৈরি করতে হবে বা কাঁচের তৈরি যেটাকে আমরা বলি ঘর, সেটাকে আমরা গ্রিন হাউস বলি। তো এই গ্রিন হাউস তৈরি করে নিয়ে তার ভিতরে যে ওয়েদার সেটাকে যদি আমরা ঠিক রাখতে পারি এবং তার ভিতরে যদি আমরা চাষবাস করতে পারি যেগুলো বাইরের বাইরের অঞ্চলের ফসল বা বাইরের অঞ্চলের ফল, তাহলে কিন্তু আমরা একমাত্র লাভবান হতে পারবো। নচেত যদিও কোনো কারণে বীজটি পাকা, যদি বীজটি কোনো কারণে যদি অঙ্কুরোদ্গম হয়েও যায়, তবে কিন্তু ফল মাত্র গাছে আপনার একটি বা দুটি ধরবে, অন্যান্য অঞ্চলের মতো পুরো গাছে ফলটি ধরবে না। তৃতীয় কারণ হচ্ছে মাটি। সেটা হচ্ছে আপনারা যদি লক্ষ্য করেন যে পার্বত্য অঞ্চলের মাটি আর সমভূমি অঞ্চলের মাটি কিন্তু এক না। পার্বত্য অঞ্চলের মাটির আলাদা এক গঠন রয়েছে, আলাদা খনিজ পদার্থের সমন্বয়ে গঠিত। আমাদের সমভূমি অঞ্চল অর্থাৎ পশ্চিমবঙ্গ ধরুন বাংলাদেশ, এসব অঞ্চলের মাটি কিন্তু আলাদা। তো বিভিন্ন অঞ্চলের মাটি বিভিন্ন রকমের হয়। তো এ থেকে মুক্তি পেতে পারেন এবং আপনারা কিন্তু এটা ঘরোয়া সলিউশন বের করতে পারেন। সেটা হচ্ছে আপনাদেরকে বলি যে আপনারা যদি চারটি গাছ নেন একই রকম উচ্চতা সম্পন্ন এবং চারটি মাটিতে যদি বপন করেন, তো চার রকম বৃদ্ধি আপনি লক্ষ্য করতে পারবেন গাছটির গাছগুলোর।
সেরকমই মাটির খাবার অনুযায়ী কিন্তু গাছের বৃদ্ধি হয় এবং এজন্যই আমাদেরকে তৈরি করতে হবে আদর্শ মাটি। তো আমরা জানি যে দোআঁশ মাটিটা বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু কাজ দেয় সব সমস্ত গাছের ক্ষেত্রে, বা পলি মাটিটা। কিন্তু আদর্শ মাটি যদি চান তাহলে কিন্তু এটা কোথাও পাবেন না, এটা আপনাকে বাড়িতে তৈরি করে নিতে হয়। আদর্শ মাটি কি সেটা হচ্ছে আপনাকে একটু কনসেপ্ট দিই, এবং আদর্শ মাটি কিভাবে তৈরি করবেন আমি পরবর্তী ভিডিওতে ভিডিওতে আপনাদেরকে বলবো। তো আপনাদের একটু কনসেপ্ট দিচ্ছি, সেটা হচ্ছে যে আদর্শ মাটির তাপমাত্রা, আদর্শ মাটির গুণাগুণ, আদর্শ মাটির যে বৃদ্ধি ক্ষমতা, খনিজ পদার্থের সমন্বয় সব কিছু ঠিক থাকবে এবং পরিমাণ মতো থাকবে, এবং ওই মাটিতে প্রত্যেকটা গাছের বৃদ্ধি সঠিক এবং খুব ভালো হবে। এটাই হচ্ছে আদর্শ মাটি। আপনি যদি চারটি মাটি ব্যবহার করেন এবং একই রকম গাছ ব্যবহার করেন এবং আদর্শ মাটিতেও যদি একটি গাছ বপন করেন, দেখবেন যে সমস্ত মাটিগুলোর চেয়ে, সে দোআঁশ হোক বা বালি হোক বা পলি হোক, সমস্ত মাটির চেয়ে কিন্তু আদর্শ মাটিতে যে গাছটি লাগাবেন সেটির বৃদ্ধি কিন্তু সবথেকে বেশি এবং ভালো হবে। তার জন্য আপনাকে আদর্শ মাটি তৈরি করতে হবে। এই তিনটি মেজর যে জিনিস, সেটা হচ্ছে বীজ, সঠিক বা পরিপক্ক বীজ, জলবায়ু, মাটি, তিনটাকেই আমরা কন্ট্রোল করতে পারবো যদি আমরা উন্নত জিনিস ব্যবহার করি। বীজটা আমরা পরিপক্ক ব্যবহার করব, যেখানে উৎপন্ন হচ্ছে সেখান থেকে কোনোভাবে আমরা ট্রাই করব সেখান থেকে সংগ্রহ করার পাকা জিনিসটা। আর দ্বিতীয়ত যেটা হচ্ছে জলবায়ু, জলবায়ু আমরা গ্রিন হাউস তৈরি করে নিয়ে বা কাঁচের ঘর তৈরি করে নিয়ে সেটাকে কন্ট্রোল করতে পারি। তৃতীয়ত মাটি, মাটি হচ্ছে আমরা কি করতে পারি, আদর্শ মাটি তৈরি করতে পারি বাড়িতে। তো সেটা কিভাবে তৈরি করবেন আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে নিশ্চয়ই বলবো এবং আপনাদের নিশ্চয়ই উপকারে আসবে। তো রবিবারের দিন এরকম ধরনের ভিডিও আমি প্রত্যেকটা রবিবার দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের অনেক কিছু অজানা প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন এবং সঠিকভাবে পরামর্শটা পাবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে, করতে ভুলবেন না এবং প্রত্যেক সপ্তাহে রবিবারের দিন কিন্তু এরকম ধরনের ভিডিও দেখতে কিন্তু মিস করবেন না। আর প্রত্যেক দিন তো অন্যান্য ধরনের ভিডিও কিন্তু আমরা তো দিতেই থাকি, আপনারা দৈনন্দিন দেখতেই থাকেন। তো যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো একটি ইন্টারেস্টিং ভিডিওতে। আর আমার গলাটা অনেকটাই খারাপ ছিল আমি বলছি, কারণ শীতের কারণে আমার গলাটা একটু খারাপ হয়েছে। যদি খারাপ লেগে থাকে ভয়েসটা তাহলে ক্ষমা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।